আচ্ছা, আমরা নিয়ে আসলাম একটি প্যাকেজ, যেটা হচ্ছে চারটা প্রোডাক্ট মিলে একটা প্যাকেজ, যার মূল্য এগারোশো টাকা। সঙ্গে আমরা একটা লাইট দিতে পারি, এটা ফ্রি গিফট স্বরূপ আর কি। আর আমাদের লাইটের সাথে থাকতে একটা গোলাপ, একটা মরিচ লাইট, এই একটা ডিজে, এই একটা ডিজে, মানে টোটাল দুইটা ডিজে লাইট, একটি গোলাপ লাইট। তবে আমরা এখন এগুলো টেস্ট করে দেখাবো যে আসলে জ্বলে কেমন। তো ঠিক আছে, আমরা গোলাপটা টেস্ট করি। গোলাপটা টেস্ট করে একটু দেখাই যে গোলাপটা কেমন জ্বলে। ফুল সিল প্যাকেট, প্যাকেট এখন আমরা খুলবো, খুলে আপনাকে দেখাবো যে কি কেমন জ্বলে লাইটটা।
এটা তো মাল্টি কালার হবে।
গোলাপ সেট মাল্টি কালার লাইট হবে। ঠিক আছে, আমরা দেখি কেমন জ্বলে এটা, কেমন জ্বলে আমরা দেখি। ওয়াও, খুব সুন্দর, প্রত্যেকটা গোলাপই কিন্তু জ্বলছে, উল্টো থাকলে পরেও কিন্তু জ্বলছে, এটা তাতে বোঝা যাচ্ছে। তো আমরা যদি এখন এই সুইচের মাধ্যমে যদি আমরা চেঞ্জ করতে চাই, এই যে চেঞ্জ হয়ে গেল,
এটা মুডটা চেঞ্জ হবে, কালারটা মাল্টি কালার।
মোডটা চেঞ্জ হবে, মাল্টি কালার হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন তো যদি মরিচ কালারটা দেখি, মরিচটা কেমন জ্বলে। মরিচটা আশা করছি সুন্দর জ্বলবে। তো দেখা যাক কেমন জ্বলে।
ওয়াও,
ওয়াও, সুন্দর সুন্দর, দুটা লাইট একসঙ্গে জ্বলছে, সুন্দর। আমরা যদি এখন ডিজে লাইটটা দেখাই, ডিজেটা কেমন জ্বলে। এই যে ডিজে লাইট, সম্পূর্ণ গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন কালার, কিন্তু এইখানে কিন্তু ফাঁকা থাকে, আপনারা অনেকে বুঝতে পারেন না হয়তো, এটা কিন্তু ডিজে লাইট।
একদম অরিজিনাল গোল্ড।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি এখন ডিজে লাইটটা লাগাই দিই তাহলে একাই জ্বলবে এবং ঘুরবে। এই যে জ্বলবে এবং ঘুরবে। তো দেখা যাক কেমন জ্বলে, আমরা ঘুরে
এখন
দেখা যাক কেমন জ্বলে। সুন্দর আলো, সঙ্গে আরেকটা জ্বলবে। আমরা এটা খুলে একটা দেব।
দিনের জন্য আলোটা কম বোঝা যাচ্ছে।
এটা দেখেন সুন্দর, দুইটা ডিজে লাইট পাবেন। হ্যাঁ, এবার সুন্দর আলো,
এখন দিন, তাই জন্য আলোটা একটু কম বোঝা যাচ্ছে।
আলো খুব সুন্দর হবে। ঠিক আছে, ধন্যবাদ।